আপনি যখন নিম্নমানের লকটা নেবেন, বারো তেরোশো চোদ্দোশো টাকা দিয়ে একটা বেডরুমের লক নেবেন, হয়তো বা ছয় মাস পরে নষ্ট হয়ে গেল। আপনি কিন্তু ছয় মাস একটা লক ব্যবহার করার ইচ্ছা নাই, অবশ্যই আট দশ বছর ব্যবহার করবেন ইনশাল্লাহ। এক্ষেত্রে আপনি ভালো মানের নিতে গেলে সতেরোশোর উপরে আঠারোশো, দুই হাজার, বাইশশো, পঁচিশশো রেঞ্জের যেই বেডরুমের লকগুলো আছে এই মালগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর পনেরোশো টাকার নিচে যে মালগুলা ওইগুলো আমাদের কাছে আছে, কিন্তু গুণগত মান ভালো হবে না। এই পরামর্শটা আমি সব ভিডিওতে দিয়ে থাকি, কারণ একটা মাল নেওয়ার পরে খারাপ হলে কিন্তু আমারই বকা দিবেন যে দোকানদারের মাল ভালো না, কিন্তু আপনি যেটা কম দামে মাল নিচ্ছেন ওইটা তখন মনে থাকবে না। আসসালামু আলাইকুম, বি-বাড়িয়া লক হাউসের পক্ষ থেকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা যারা ভালো মানের বেডরুমের লকের কালেকশন খুঁজতেছেন, আপনাদের বাসার মেইন গেটের লকও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের দোকানের লোকেশনটা বলে দেই। আমাদের দোকান হচ্ছে টঙ্গী বাজার, বিশ্ব ইজতেমা ময়দানের সাথে। আপনারা যারা সরাসরি দোকানে আইসা মাল নিতে পছন্দ করেন, আপনাদেরকে সবাই বলবো আমাদের ঠিকানা হচ্ছে টঙ্গীতে। টঙ্গী আপনার বাজারে আইসা আমাকে ফোন দিলে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। টঙ্গী হচ্ছে বিশ্ব ইজতেমা ময়দানের পাশে হচ্ছে টঙ্গী। আর যারা প্রবাসী বাইরে আছেন, যে আপনারা হয়তো আসতে পারবেন না, বৃদ্ধ মা বাবা আছে, হয়তো বা আপনারা চান কুরিয়ারের মাধ্যমে বিশ্বাস করে মাল নিতে। অনেক তো হয়তো বা অনলাইন বিশ্বাস করে না যে অনলাইনে দোকানদাররা প্রতারণা করে। এক্ষেত্রে আমি বলবো আপনাদেরকে জাস্ট আমাদেরকে বিশ্বাস করে মালামাল দেখার পরে যদি আপনার দামে বনে পছন্দ হয়, জাস্ট এক হাজার টাকা অথবা পাঁচশো টাকা আমাদেরকে অ্যাডভান্স দিবেন। আর এটা হচ্ছে আমাদের একটা দোকান, এই যে দেখেন, এটাকে আমরা কিন্তু অনলাইন না, আমরা দোকানদার। অনলাইন হচ্ছে কি জাস্ট ছবি থাকবে, আপনি কথা বলতে পারবেন না। তো এটা হচ্ছে আমাদের দোকান। তো দোকানের মধ্যে আমরা আপনার আমরা ভিডিওর মাধ্যমে আমরা ডেলিভারি মনে করেন যে মালগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলে সরাসরি দোকানে আসতে পারবেন। আমরা এটা প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা আল্লাহর রহমতে নাই, কারণ আমরা দোকান আপনারা আমার এসে ধরতে পারবেন। তো ইনশাআল্লাহ আপনাদেরকে কিছু মালামালের ধারণা দিয়ে দেই। আর আমাদের এখানে প্রত্যেকটা মালেরই আপনার কোয়ালিটি আমরা আলাদা আলাদাভাবে রেখে দিয়েছি। অনেকে নর্মাল চা, অনেকে মাঝারি কোয়ালিটির চা, অনেকে আপনার হেভি চা। তো আপনারা যারা মেইন গেটের সাথে এবং বেডরুম, মেইন গেটও তো লাগানো হয় একটা লক, একটা ফ্ল্যাটের অথবা একটা বাড়ির, আর অনেকে বেডরুমে আটটা দশটা পাঁচটা যাই লাগে একসাথে বিশটা পঞ্চাশটা আল্লাহর রহমতে একই মডেলে নিতে পারবেন। তো আমরা হোম ডেলিভারি আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার গ্রাম থাকলে হবে, মাল ওখানে পৌঁছানোর পরে মাল খুলে দেখে ডেলিভারি ম্যানের সামনে খুলবেন, খুলে সব কিছু খুলে দেখে আমরা যে মালগুলো আপনাদেরকে পাঠাইছি অথবা আপনি যে মালগুলো অর্ডার দিয়েছেন সেম মাল বুঝে পেয়ে তারপরে ডেলিভারি ম্যানের কাছে কুরিয়ার খরচ সহ পরিশোধ করবেন। যদি কোনো মাল আপনার ভালো না লাগে অথবা পছন্দ হয় না যে না আমি এই মালটা অর্ডার দিই নাই, হ্যাঁ আপনার অর্ডারের সাথে মিলে নাই, আপনার মাল ফেরত দিয়ে দিবেন ইনশাল্লাহ। আর আল্লাহর রহমতে আমাদের এই পর্যন্ত কোনো মাল ফেরত আসে নাই, আমরা যাদের কাছ থেকে মাল দিচ্ছি। আপনার যদি অনলাইনে একটা কথা বলে দেই, অনলাইন যদি আপনার বিশ্বাস না হয় আপনার মাল নিতে পারবেন না অনলাইনে। অনেকে বলে যে ভাই আমি টাকা দিতে ভয় পাই। আমরা যদি ভয় পান মিনিমাম পাঁচশো টাকা হলে আমাদেরকে একটু বিশ্বাস করেন, কারণ আমরা যেমন দোকানদার অনেক প্রতারক আছি, কিছু কাস্টমারও আছে, আমি বলবো না, কিছু কাস্টমার আছে যে আপনার অ্যাডভান্স না নিলে ওনারা মালটা রিসিভ করতে রিসিভ করতে চায় না, আগ্রহ থাকে না। এর জন্য আমাদের যাতায়াত আসা যাওয়া খরচটা লস হয়ে যায়। এর জন্য আমরা মিনিমাম একটা অ্যাডভান্স নিয়ে থাকি। তো আল্লাহর রহমতে আশা করি আপনারা দোকানে সরাসরি আসতে পারলে হয়তো বা নিজের হাতে দেখে শুনে নিতে পারবেন। আর প্রবাসী বাইরে হয়তো বা আসতে পারবেন না, বা আপনারা বৃদ্ধ মা বাবা আছে, আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো কিছু মালের ধারণা দিয়ে দেয়, এগুলো সবগুলাই কিন্তু এই যে আজকে যেগুলা সবগুলোই হচ্ছে বেডরুমের, এগুলোর সাথে ম্যাচিং করে আমাদের মেন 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 ডোরের আছে। এই যে দেখেন এদিক দিয়ে প্রচুর লকের কালেকশন আমাদের আল্লাহর রহমতে। এই পাশে আছে মেইন গেটের, এই যে এই পাশে যেগুলো আছে, এই যে এগুলো হচ্ছে আমাদের মেইন গেটের কালেকশন, এই পাশে আছে, ওই পাশে আছে। তারপরে যে গোল লকের কালেকশন আমাদের কাছে আছে। জাস্ট এক ভিডিওতে হয়তো সবগুলো দেখানো পসিবল না। তো আপনারা যারা মাল নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে আপনি একটু পরামর্শ দিবেন যে হোসেন ভাই আমাকে আরেকটা জিনিস বলে দিই আপনাদেরকে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ পরামর্শ। বেডরুমে যদি আপনার বেশি দিন ইউজ করতে চান একটা লক, অনেকে আছে যে জাস্ট ভাই আমার কম দামা হইলেও চলবে, আমার বাজেট নাই। এক্ষেত্রে হয় কি ভাই, আপনার হয়তো বা এখন লাস্ট পর্যায়ে টাকা শেষ হয়ে যাওয়ার কারণে হয়তো বা বাজেট থাকে না, কিন্তু আপনি যখন নিম্নমানের লকটা নেবেন বারো তেরোশো চোদ্দোশো টাকা দিয়ে একটা বেডরুমের লক নেবেন, হয়তো বা ছয় মাস পরে নষ্ট হয়ে গেল, আপনি কিন্তু ছয় মাস একটা লক ব্যবহার করার ইচ্ছা নাই, অবশ্যই আট দশ বছর ব্যবহার করবেন ইনশাল্লাহ। এক্ষেত্রে আপনি ভালো মানের নিতে গেলে সতেরোশোর উপরে আঠারোশো দুই হাজার বাইশশো পঁচিশশো রেঞ্জের যেই বেডরুমের লকগুলো আছে এই মালগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর পনেরোশো টাকার নিচে যে মালগুলা ওইগুলো আমাদের কাছে আছে, কিন্তু গুণগত মান ভালো হবে না। এই পরামর্শটা আমি সব ভিডিওতে দিয়ে থাকি, কারণ একটা মাল নেওয়ার পরে খারাপ হলে কিন্তু আমারই বকা দিবেন যে দোকানদারের মাল ভালো না, কিন্তু আপনি যেটা কম দামে মাল নিচ্ছেন ওইটা তখন মনে থাকবে না, ঠিক আছে? তো আপনাদেরকে কিছু এই যে একটা দেখেন, এটা হচ্ছে প্রজাপতি model, hydraulic system handle lock. এই দেখেন যত জোরে আপনি পাঞ্চ করবেন নষ্ট হবে না। এই হচ্ছে আপনার রুমের বাইরের পাশে চাবি, এই যে রুমের ভিতরের পাশে আপনার মুচোদা লক করতে পারবেন। বেডরুমের গুলো হয় কি রুমের ভিতরের পাশে মুচোদা লক করার সিস্টেম হবে। আর একটা লক কেনার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে এই চাবির যে অংশটা, চাবি পিতলের এবং এই লিভারটা দেখবেন। মেইন হচ্ছে এই যে লিভারটা, এই যে ব্যবহার হবে কিন্তু আপনার এই জিনিসটা, এটা অবশ্যই পিতলের দেখে নেবেন। আমার কাছ থেকে নেন জেন নেন, আমরা পিতলের নেবেন এবং চাবিগুলা পিতলের। তখন কি হবে, এই যে জিনিসটা যখন আপনার এই যে আপনার মুচো দিবেন, যদি লোহা হয় অথবা অন্য কিছু হয় ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে। তো এই পিতলেরটা নেওয়ার চেষ্টা করবেন। তো এই লকটার প্রাইস হচ্ছে আপনার এসএস এর মেশিন আপনার হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। এর মধ্যে যদি নর্মাল মেশিন চান আপনার পনেরোশো ষোলোশো টাকা দেওয়া যাবে, কিন্তু মেশিনটা ভালো হবে না, নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি। তিন দাঁতলা মেশিন আছে, আপনার চাইলে এক দাঁতলা মেশিন হয় যে এরকম এক দাঁতলা মেশিনও নিতে পারবেন মোটা, ঠিক আছে, মোটা মেশিন দেওয়া যাবে। এটার মধ্যে কালার আছে আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল দুইটা কালার, উনিশশো পঞ্চাশ টাকা। এগুলো নর্মাল চাইলে নর্মালও দেওয়া যাবে, কারণ মালটা ওজন কম হবে।
জাস্ট আমি কয়েকটা ধারণা দিয়ে দিই, আর যখন আপনার মাল আমাদের ভিডিওটা দেখার পর যদি আপনার ভালো লাগে যে আমাদের কাছ থেকে আপনার অর্ডার দিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যে হোসেন ভাই আমাকে বেডরুমের জন্য এই বাজেটে দেখান। মেইন গেটের জন্য আপনার আদর্শ হচ্ছে চার হাজারের উপরে, চার পাঁচ ছয়, আরও দামি নিলে তো আছে, কিন্তু অনেকে তিন থেকে চার হাজারের রেঞ্জেরও লক নিতে চান, ওগুলো হচ্ছে একটু অ্যাভারেজ মাল মিডিয়ামের ভিতরে। কিন্তু মেইন গেটের লকগুলো চার হাজারের উপরে, চার পাঁচ ছয় হাজারগুলো সবচেয়ে বেশি চলে আমাদের, এবং আপনার অনায়াসে দশ পনেরো বছর ব্যবহার করতে পারবেন। তো এই একটা লক দেখাইতেছি, এটা হচ্ছে আমাদের পাইকারি হচ্ছে, এই যে দেখেন এটাও কিন্তু আমাদের পিতলের, আমরা কিন্তু পিতল ছাড়া মাল আনি না। এই যে লিভারগুলো পিতলের, ঠিক আছে। এটা রেট হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তো আমরা জাস্ট এখন দুইটা দেখাইতেছি, বাকিগুলো আমাদের ছবি তোলা আছে। সতেরোশো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা। আর আমাদের প্রত্যেকটা মালের আমরা রেট লাগাই রাখছি, মোবাইলে ছবি তোলা আছে, রেট দেওয়া আছে। আপনি যা যা মাত্র আমরা আপনাদের ছবি পাঠাই দেবো। জাস্ট আপনি আমাকে বলবেন যে ভাই কেমন বাজেট, একটা আপনার একটা দামের উল্লেখ করে দেবেন যে ভাই আমাকে আঠারোশো দুই হাজার বাইশশো টাকার ভিতরে দেখান। অনেকে বলে যে ভাই একটু মিডিয়াম দেখান, মিডিয়াম দেখান। ভাই মিডিয়াম বলতে কোনো বাজেট নাই, বাজেটটা একটু বললেন আমাদেরকে কষ্ট করে। এই যে দেখেন এন্টিক কালারের ভিতরে যদি হেভি একটা লক নিতে চান, আমি বলবো এই লকটা, এটাও পিতল। এই দেখেন পিতলের মেইন হচ্ছে একটা লকের মেইন অংশই হচ্ছে এই জিনিসটা পিতল। আমি আবারও বলে দিচ্ছি, এটা দেখে নেবেন। তো এই লকটার দাম হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা। সেম এটার মধ্যে আরেকটা কালার, এইটা আমাদের খুব রানিং একটা আইটেম, এটা হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ। আর একটা জিনিস বলি আপনাদেরকে, এই মালামালগুলো হয়তো আজকে যারা ভিডিওটা দেখতেছেন, হয়তো অনেকে দুই মাস পর আমাদের ভিডিওটা দেখবেন, তিন মাস পরও দেখবেন। যদি এই মডেলগুলো আমাদের শেষ হয়ে যায়, তখন আমাদের আবার নতুন নতুন মডেল, আমাদের প্রতি সপ্তাহে নতুন মডেল আসে। আপনি নতুন নতুন মডেলগুলো আমাদের আপনাদেরকে ছবি দিয়ে দেবো। এই মডেলগুলো যে থাকতে হবে এরকম না, শেষ হয়ে গেলে আল্লাহর রহমতে আবার নতুন নতুন সুন্দর সুন্দর মডেল আমাদের কাছে আসবে। এই যে লকটা দেখেন, হাইড্রোলিক সিস্টেম, এটার সাথে মেইন গেটেরও ম্যাচিং নিতে পারবেন, ঠিক আছে। এটা লকটার দাম হচ্ছে আপনার আঠারোশো আশি টাকা। অনেক হেভি এবং ধরতে মজবুত হবে এটা। চাবি যে ভিতরে বসে পিতলের লিভার, বাইরে চাবি লিভার, আঠারোশো পঞ্চাশ টাকা। এই যে এই লকটা দেখতেছেন, এটা একটু হালকা, ওজন একটু কম, ষোলোশো পঞ্চাশ টাকা। আপনি কিন্তু এই জিনিসটা, এই যতগুলো দেখাচ্ছি সবচেয়ে হালকা হচ্ছে এটা, ষোলোশো পঞ্চাশ টাকা। আবার এটা হেভি আরো, এই দেখেন বেডরুমের জন্য যে কোনো লক, এগুলো আমাদের যতগুলো আমি বাছাইকৃতভাবে পছন্দ করে আনি, এগুলো হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা। এই যে এটা আছে সতেরোশো পঞ্চাশ টাকা। আজকে নর্মালগুলো আমরা দেখাইলাম না, নর্মাল যে মালগুলো এই পাশে আছে, এই যে আপনার এই দেখেন, এগুলো হচ্ছে আপনার বারোশো, তেরোশো, চোদ্দোশো, ওই যে চোদ্দোশো, পনেরোশো এরকম রেঞ্জের নর্মালগুলো আমাদের কাছে আছে। কিন্তু এই যে এইগুলো হচ্ছে সিম্পল ডিজাইনের ভিতরে ভালো বেডরুমের জন্য সিম্পল ডিজাইন, এগুলোর ভিডিও আছে আমাদের কাছে, ছবি তোলা আছে, আপনারা চাইলে আমরা সিম্পল ডিজাইনও দিতে পারবো।
এখন যে একটা লক দেখাইতেছি, আপনি যদি হাতে না নেন এটা সম্পর্কে আমরা বুঝবেন না। এত হেভি একটা লক বেডরুমের খুবই কম হয়। এটার ওজন প্রায় দেড় কেজি, মানে একটা লকের ওজন দেড় কেজি খুবই কম হয়। এই লকটা আমাদের সবচেয়ে বেশি চলে এবং এটা আপনার বাইশশো পঞ্চাশ টাকা রেট। সেম মাল হালকা দুই নাম্বারও আছে, দুই নাম্বার বলা যাবে না, এটা নর্মাল আছে, ওইটাও আমাদের কাছে আছে, ওইটার রেট আপনার অনেক কমে যাবে। কিন্তু এটার ওজনটা আমি প্রায় চোদ্দোশো উপরে গ্রাম, চোদ্দোশো গ্রামের উপরে। এই যে লকগুলো দেখাইছি এগুলোর সবচেয়ে হেভি লক এটা, ঠিক আছে। এটার মধ্যে আরো কালার অ্যাভেলেবেল আছে। এই যে হচ্ছে ডলফিন মডেল, এটা হচ্ছে ডলফিন মডেল, এটার মধ্যে চারটা কালার আমাদের কাছে আছে। এগুলোর রেট হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা পিস, আঠারোশো পঞ্চাশ। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে আপনারা যদি মাল নিতে চান যে হোসেন ভাই আমাদের দরজার যে ফিটিংসের মালামালগুলো দেখান, এই যে দেখেন, এই যেগুলো হচ্ছে সিটকানি, বিভিন্ন কালারের ম্যাচিং করে সিটকানি আছে। এটা হচ্ছে সবগুলো সেট আপ আমরা দেওয়া আছে। তারপর কবজার, কবজার এই যে দেখেন হিউজ কবজার কালেকশন অ্যাভেলেবেল আছে, দামি কম দামে। এই যে এটা হচ্ছে এসএস এর উপরে গোল্ডেন কালার কবজা, চার ইঞ্চি পাঁচ ইঞ্চি। এটা হচ্ছে আপনার মেন দরজা, যাদের অনেক হেভি দরজা তাদের জন্য। তো কম দামে আমাদের এখানে কবজা আপনার সত্তর টাকা থেকে শুরু, আরো নর্মাল পাওয়া যায় বাজারে, আমাদের এগুলো আনি না, একদম নর্মাল সত্তর টাকা থেকে শুরু, আমাদের কাছে ছয়শো সাতশো হাজার টাকা পর্যন্ত কবজা আছে। তো আমাদের লোকেশন আবারও বলে দিই, টঙ্গী বাজার হচ্ছে আমাদের দোকান। যদি আমাদের মনে হয় যে না আমাদের এখান থেকে মাল আপনার নেওয়া যায় বিশ্বাস করে, এটা কিন্তু আমাদের একটা দোকান, আমি আপনার সাথে সরাসরি কথা বলতেছি, মানে হচ্ছে আমরা দোকানদার। এখানে অনলাইন অফলাইন দুইভাবে আমরা বিক্রি করি। যদি সরাসরি আসতে চান আলহামদুলিল্লাহ টঙ্গীতে আমাদের শোরুম তিনটা আছে, আমাদের আমার দোকান আলার মধ্যে তিনটা এখানে এই মার্কেটে। আপনার সরাসরি যেটা ভালো লাগে দেখে শুনে নিতে পারবেন, অথবা আপনার কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিতে বাংলাদেশের সকল প্রান্তে নিতে পারবেন। তা আজ এ পর্যন্তই। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটু শেয়ার দিয়ে দিবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।